প্রিয় বন্ধুরা, এইমাত্র 100 দিনের কাজের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ সুখবর। 100 দিনের কাজের টাকা ঢুকতে শুরু করেছে। আজ কোন কোন জেলায় 100 দিনের কাজের টাকা দেওয়া হলো, কোন কোন গ্রাম পঞ্চায়েতে, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। 1 মার্চের মধ্যে সমস্ত জব কার্ড হোল্ডারদের যে বকেয়া 100 দিনের কাজের টাকা যে বকেয়া ছিল, তাদের 1 মার্চের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অবশেষে শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকছে 100 দিনের কাজের টাকা। রাজ্য সরকারের পক্ষ থেকে জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তের মানুষ মোবাইলে এসএমএসের মাধ্যমে দেখতে পাচ্ছেন নিজেদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। বহু উপভোক্তা সহ জেলা তৃণমূল নেতা ধন্যবাদ জ্ঞাপন করছেন মুখ্যমন্ত্রীকে। লোকসভা ভোটের আগে আইওয়াইস কটাক্ষ বিজেপির। দীর্ঘ প্রতীক্ষার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 100 দিনের কাজের টাকা পাচ্ছেন শ্রমিকরা। এতে দারুণ খুশি গ্রামের মানুষ। ঘরে ঘরে উৎসবের আমেজ রয়েছে। জানা যাচ্ছে, আগামী 1 মার্চের মধ্যেই সমস্ত শ্রমিকদের টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার। জলপাইগুড়ি সদর বিডিও মহির কর্মকার জানান, সদর ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে প্রায় 8,000 উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই 2 কোটি 30 লক্ষ টাকা দেওয়া হয়েছে 5টি গ্রাম পঞ্চায়েতের মানুষদের। টাকা পেয়েছেন 12 বাটিয়া, নতুন বস, খারিজা, বেরুবাড়ি 2 নম্বর, অরবিন্দ, খারিজা, বেরুবাড়ি দক্ষিণ ও বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শ্রমিকরা। এই প্রক্রিয়ার মাধ্যমে বাকি উপভোক্তাদের অ্যাকাউন্টেও 100 দিনের কাজের বকেয়া মজুরি টাকা পাঠানো কাজ চলছে। জলপাইগুড়ি সদর দপ্তর পঞ্চায়েতের সমিতি সভাপতি বিনয় কুমার রায় বলেন, রাজনৈতিক কারণে দীর্ঘ সময় ধরে কেন্দ্রীয় সরকার গ্রামের মানুষদের অধিকার আটকে রেখেছিল। তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে 100 দিনের কাজের সমস্ত বকেয়া মজুরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হচ্ছে। এদিকে 100 দিনের টাকা মোবাইলে এসএমএস আসতেই ব্যাংকে টাকা তোলার হিড়িক উপভোক্তাদের। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে দারুণ খুশি প্রকাশ করছেন জলপাইগুড়ি অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের 100 দিনের কাজ করেছেন এমন বহু মানুষ। তারা চান 100 দিনের কাজ। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান রাজেশ মণ্ডল বলেন, মানবিক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যা বলে কথা রাখে। 100 দিনের টাকা ঢোকা শুরু হয়েছে। আজ করছে যারা তারা সকলেই করেছে যারা তারা সকলেই ধীরে ধীরে টাকা পেয়ে যাবে। এ প্রসঙ্গে জেলা বিজেপি নেতা শ্যামাপ্রসাদ জানান, লোকসভা ভোটের আগে এগুলো I wash. জেলার বহু তৃণমূল নেতাকর্মী কাটমানি খেয়ে খেয়ে বাড়ি গাড়ি নারী নিয়ে মজা করছে। মানুষ এর উত্তর দেবে লোকসভা ভোটে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে প্রত্যেক জেলায় এবং ব্লকে গ্রাম পঞ্চায়েতে এক এক করে টাকা ঢুকতে লেগেছে 100 দিনের কাজের টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।